Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই গরমে কিন্তু আমাদের ত্বকের একদম নাজেহাল অবস্থা, রোদে পুড়ে ত্বক একদম কালো হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই। তার জন্য কিন্তু আজকের এই হোম রেমেডিসটা দারুণ কিন্তু একটা হোম রেমেডিস। বেসনের সাথে এমন কী জিনিস যেটা মিশিয়ে মাখলে কিন্তু ত্বক দারুণ ফর্সা হবে, তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে তো মুখটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি। এরপর সেকেন্ড স্টেপ হচ্ছে একটা ম্যাসাজ ক্রিম তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি এক চামচ পরিমাণ বিটরুট পাউডার, তারপরে নিয়েছি টক দই যেটা ফ্রিজে থেকে একদম বরফ হয়ে গেছে, আর তারপরে দিয়ে দিচ্ছি গোলাপ জল। এরপরে এই তিনটেকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ম্যাসাজ ক্রিম রেডি। আর এটা কিন্তু ভীষণ ভালো একটা ফেস প্যাকও, আপনারা চাইলে এটা ফেস প্যাক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। দুর্দান্ত কিন্তু একটা রেজাল্ট দেবে এটা। বিটরুট যেহেতু স্কিনকে একদম ইনস্ট্যান্ট ব্রাইট করে দেয়, একটা পিঙ্কিশ ভাব এনে দেয় স্কিনে। আর টক দই তো জানেনই, টক দই স্কিনকে ভীষণভাবে মানে ব্রাইট করে, যত রকমের ট্যান দাগ ছোপ সব কিন্তু রিমুভ করে দেয়, স্কিনকে ন্যাচারালি ব্লিচ করে। আর গোলাপ জল স্কিনকে সুন্দরভাবে টোনিংয়ের কাজ করে, টোনার হিসেবে কিন্তু গোলাপ জল ভীষণ ভালো। তো এই তিনটেকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর পরিষ্কার মুখে ভালো করে একটা মোটা করে লেয়ার লাগিয়ে নিচ্ছি। আর আজকের এই ফেস প্যাকটা যদি আপনারা পরপর তিন দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দেখবেন দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো এটা কিন্তু প্রতিদিন ব্যবহার করা যায়, ভীষণ ভালো এটা। আর বেসন তো স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। বেসন দিয়ে অনেকে মুখও ধোয় মানে ফেস ওয়াশের পরিবর্তে, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো। তো এরপর পুরো মুখে কিন্তু ভালো করে আগে লাগিয়ে নিচ্ছে একটা মোটা লেয়ার করে। আর এরপর দু থেকে তিন মিনিট মতন অপেক্ষা করব, বেশিক্ষণ রাখবো না, দু থেকে তিন মিনিট মতন স্কিনে আগে রাখবো এটা, যাতে দু তিন মিনিট মতন প্যাকটা মুখে বসে। আর এই যে দু তিন মিনিট রাখার পর এরপর কিন্তু হালকা হাতে ভালো করে ম্যাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে কিন্তু ম্যাসাজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু স্কিনটা আরও বেশি ব্রাইট হবে, সুন্দর হবে, ফর্সা হবে। আর স্কিন ম্যাসাজ কিন্তু ভীষণ দরকার, যত বেশি ম্যাসাজ করবেন তত কিন্তু স্কিনে গ্লো এমনি আসবে। তো সেই জন্য ম্যাসাজটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই যে ভালো করে আমি আগে পাঁচ থেকে সাত মিনিট মতন ম্যাসাজ করে নিচ্ছি। যে কোনো ফেস প্যাক লাগানোর আগে কিন্তু মুখটা বিশেষ করে পরিষ্কার করে নেওয়া ভীষণ দরকার। ভালো করে কিন্তু ফেস ওয়াশ করে নেবেন। আর যদি মুখে মেকআপ থাকে তো ডিপ ক্লিনজিং করা কিন্তু ভীষণ দরকার। আর যতই ফেস প্যাক লাগান না কেন সানস্ক্রিন যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু স্কিন একদমই ভালো থাকবে না, সেই কিন্তু ট্যান পড়ে যাবে, স্কিনে কিন্তু উজ্জ্বলতা হারাবে। তো সেই জন্য কিন্তু প্রতিদিন কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা একদম মাস্ট। সেটা গরমকাল হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, রোদে বেরোক বা না বেরোন, কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে থাকলেও সানস্ক্রিন ব্যবহার করবেন। আর এই যে পাঁচ থেকে সাত মিনিট পর আমি ম্যাসাজ করে নেওয়ার পর মুখটা পরিষ্কার করে এখানে ওয়াইপস দিয়ে মুছে নিচ্ছি, আর তারপরে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই যে দেখুন স্কিনটা কি ভালোই না লাগছে ম্যাসাজটা করার পরে, ভীষণ কিন্তু ভালো এটা। তো এরপর চলুন একটা ফেস প্যাক রেডি করব। বেসনের সাথে যেটা মেশাবো সেটা হচ্ছে টক দই।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চন্দন পাউডার। হ্যাঁ, চন্দন পাউডার কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর তার সম পরিমাণ নিয়েছি কিন্তু বেসন, একদম যতটা চন্দন পাউডার ততটাই কিন্তু বেসন নিয়েছি। আর এরপর দিয়ে দিলাম গোলাপ জল। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক একদম রেডি। আর এই গরমকালে কিন্তু চন্দন কিন্তু অবশ্যই স্কিনে ব্যবহার করা ভীষণ দরকার। চন্দন কিন্তু স্কিনকে দারুণ ব্রাইট করা, যত রকমের দাগ ছোপ সমস্ত কিছু কিন্তু রিমুভ করে দেয় চন্দন। তো স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আর বেসনের সাথে মিশিয়ে এটা কিন্তু একটা দুর্দান্ত পাওয়ারফুল একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন প্যাকটা একদম রেডি হয়ে গেছে। তো চলুন এরপর অ্যাপ্লাই করা যাক। পুরো মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে আগে প্যাকটা। আর যে কোনো ফেস প্যাক রাতে লাগালেও সবথেকে ভালো, দিনের বেলা লাগালে রোদের তাপ লাগে, তো সেক্ষেত্রে কিন্তু স্কিনটা একটু ডাল হয়ে যেতে পারে। তো সেই জন্য রাতে ব্যবহার করলে কিন্তু সবথেকে ভালো, রোদের তাপ মুখে লাগে না। আর ওভারনাইট এটা স্কিনটাকে এত ভালো করে দেয়, পরের দিন সকালে কিন্তু স্কিনটা ভীষণ ভালো লাগে। তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন রাতে লাগানোর জন্য। রাতে লাগালে কিন্তু স্কিনটা বেশি ভালো থাকে আর বেশি ভালো কাজও দেয়। আর এই যে পুরো মুখে কিন্তু আমি প্যাকটা লাগিয়ে নিয়েছি। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট মতন অপেক্ষা করব যাতে পুরো প্যাকটা ভালো করে ড্রাই হয়ে যায়। আর এই যে পনেরো মিনিট মতন আমি মুখে রেখেছিলাম, আর পনেরো মিনিট পরে দেখো স্কিনটা ঠিক এরকম হয়ে গেছে। কতটা ড্রাই হয়েছে বুঝতেই পারছো, হাতে কিন্তু লাগছে না প্যাকটা, ঠিক এরকম কিন্তু ড্রাই হবে। আর এরপর আমি দেখাচ্ছি দেখো স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে। দেখো আমি একটু প্যাকটা সরিয়ে দেখাচ্ছি। তো এরপরে কিন্তু আমি মুখটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেবো, আর তারপরে দেখবেন স্কিনে গ্লো, স্কিনটা কত বেশি ভালো লাগছে এই ফেস প্যাকটা লাগানোর পর। আর এই যে আমি কিন্তু মুখ জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন রেজাল্ট কি ভালোই না লাগছে। এইভাবে কি যদি আপনারা প্রতিদিন যদি লাগাতে পারেন, পরপর তিন দিন ব্যবহার করলেই কিন্তু আপনারা দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। স্কিন কিন্তু দারুণ ব্রাইট হবে, খুব গ্লো করবে স্কিন। আর এই গরমে কিন্তু বেসন স্কিনের জন্য ভীষণ ভালো, আর তার সাথে চন্দন কিন্তু দারুণ স্কিনের জন্য। আর এরপরে কিন্তু আমি ময়েশ্চারাইজার ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে যে কোনো ময়েশ্চারাইজার লাগাতে পারেন, যেহেতু বেসন রয়েছে একটু স্কিনটাকে ড্রাই করে দেয়, তো সেই জন্য কিন্তু ময়েশ্চারাইজার ক্রিম লাগানো ভীষণ দরকার। আর রাতে কিন্তু অবশ্যই লাগাতে হবে, আর দিনের বেলা প্যাকটা লাগালে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, টাটা।